আবু সাঈদ যখন মারা যায়, আমরা হচ্ছে আবু সাঈদের যে লাশটা, ওই লাশটা আমরা হচ্ছে আমাদের ক্যাম্পাসে নিয়ে আসতে পারি নাই। ওই ওই দিন হচ্ছে মানে এমন অবস্থা ছিল যে পুলিশ মানে যারা শহরে ছিল মেডিকেল থেকে আমাদের বন্ধুদের কাছ থেকে হচ্ছে সাঈদের লাশটা হচ্ছে ওরা জোর করে কেড়ে নিয়ে যায়। তো মানে লাশ নিয়ে এখন কোথায় রেখেছে লাস্ট মুহূর্তে, মানে আমরা কি মানে যারা ছিল হাসপাতালে কেউই জানতে পারতেছে না যে আমাদের বন্ধুর লাশটা কোথায়। আমরা চাচ্ছি যে ক্যাম্পাসে এনে আমাদের বন্ধুকে মানে জানাজা পড়ানোর জন্য, আমাদের সবার পক্ষ থেকে সম্মান জানানোর জন্য। তো ওই মুহূর্তে যখন আমরা ক্যাম্পাসে মানে দশ হাজারের উপরে মানে হাজার হাজার মানুষ সাঈদ মারা যাওয়ার খবর শুনে সবাই রংপুরের স্কুল কলেজগুলো থেকে মানে সবাই মাঠে নেমে আসে, একদম আমাদের বিশ্ববিদ্যালয়ের সামনে চলে আসে। তো আমরা যখন পুরো মিছিল নিয়ে আর কি সন্ধ্যার দিকে হাসপাতালে যাচ্ছি যে আবু সাঈদকে আমাদের ক্যাম্পাসে নিয়ে আসবো, নিয়ে এসে শেষবারের মতন ওকে আমরা দেখব। তো ওই মুহূর্তে মানে আমরা যখন মিছিল নিয়ে আগাতে থাকি তো সবাই ফোন দিচ্ছে শহর থেকে যে তোমরা শহরে এসো না, শহরে হচ্ছে র্যাব মানে তারপরে পুলিশ অনেক গাড়ি নিয়ে দাঁড়ায় আছে, তোমাদের উপর আক্রমণ করবে। এমনকি থানা থেকেও ফোন দিতেছে যে আপনারা যদি আসেন আপনাদের উপরে আমরা গুলি করতে বাধ্য হব, তখন এই দায় আমাদের কারোরই থাকবে না। আর বিশ্ববিদ্যালয়ের প্রশাসন যেদিন ষোলো তারিখে থেকেই পুরো নীরব, ওনারা কোনো কি কোনো ভূমিকাই রাখতে পারে নাই। সবাই যখন যার যার মানে বাসায় বা মেসে ব্যাক করতেছে রাস্তায়, তখন আর কি যে ছাত্রলীগের ছেলেরা বা পুলিশ মানে একটু কয়েকজন পেলেই ওরা হচ্ছে হেনস্থা করছে, কয়েকজনকে আঘাতও করে। তো এরপরের যেই ষোলো তারিখের পরে রংপুরের যেই আমরা আন্দোলন চালিয়ে যাই, ওইটা খুবই মানে যুদ্ধের মতো ছিল যে সবাই ভাবতাম যে আসলে একাত্তর একাত্তরে যে যুদ্ধ হয়েছে তখনও মানে তখন তো যোগাযোগ ব্যবস্থা ছিল না, অনলাইন মাধ্যম ছিল না। এখন আমরা এই অনলাইনের যুগে বসবাস করেও সবার কাছ থেকে ডিসকানেক্ট, কারফিউর জন্য, ইন্টারনেট বন্ধের জন্য। আর বিশেষ করে মানে একদম পাঁচ তারিখের পর থেকে যে বিষয়গুলো হচ্ছে মানে মানে যেটা আর কি বলে কেন্দ্র আর কি, মানে ঢাকা থেকে বিশেষ করে রংপুর বা বিভিন্ন যেই জায়গাগুলো ছিল ওদের সাথে একটু যোগাযোগ কমিয়ে কমিয়ে আসছিল আর কি। তখন দেখা যায় যে একটু মানে মানে মেয়েরা বিশেষ করে আর কি, যারা আমরা আমাদের রংপুরে ছিল আমাদের সহযোদ্ধারা, তো দেখা যায় ছেলেরা হচ্ছে কাজ করছে, মেয়েরাও কাজ করছে, কিন্তু যখন মিডিয়া ফেস করা বা বিভিন্ন বিষয় যখন পাবলিশড হয় ওই জায়গাগুলোতে আসলে মানে আমরা তেমনভাবে উপস্থাপন করতে পারিনি আর কি। তো আস্তে আস্তে দেখা যায় যে এই ছেলেরা দৌড়াদৌড়ি করছে, ঢাকায় আসে বা আমাদের সহযোদ্ধারা বিভিন্ন কাজের জন্য আসে, মেয়েরাও আসে বা আসে, কিন্তু হচ্ছে যেই মানে যখন বিভিন্ন জায়গায় ফেস করতে হয়, মিডিয়া ফেস করতে হয়, তো ওই জায়গাগুলোতে দেখি যে মিডিয়ার লোকেরা আসলে মানে ছেলেদেরকেই প্রাধান্য দিচ্ছে, যে যারা মিডিয়ার সাথে যোগাযোগ করে ওদেরকেই আর কি ফেস ভ্যালু তৈরি করে ফেলছে।